প্রোগ্রাম আমাদের এখানেই শেষ, বিরতি, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট, যারা যারা LDFK এখনও মেম্বার হওনি, তো সবাই অতি শীঘ্র যারা যারা ড্রাইভ করতে ভালোবাসো, তো LDFK ফেসবুকে মেম্বারশিপ নাও, মানে মেম্বার হও। অনেক কিছু আমি বলছি পার্সোনালি, আমি অনেক কিছু হেল্প পেয়েছি এখান থেকে, রাস্তাঘাটে বিপদে আপদে, প্লাস হচ্ছে এদের নিজস্ব গাড়িতে স্টিকার আছে, LDFK sticker, সেখান থেকে তোমরা স্টিকার পেয়ে যাবে। আমি নিজে অনেক হেল্প পেয়েছি এদের এখান থেকে। গুড মর্নিং সবাইকে, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো একদিন তোমরা আমার সাথে দেখেছো হচ্ছে ট্রাভেল ব্লগ, অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক কিছু ট্রেন ব্লগ করেছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তার কারণ হচ্ছে আজকে এসছি হচ্ছে এমন একটা জায়গাতে, আমি দীর্ঘদিন এই গ্রুপের সঙ্গে অ্যাটাচড, নাম হচ্ছে LDFK শর্টে, আর পুরো নাম হচ্ছে Long drive from Kolkata বলে একটা গ্রুপ আছে। তো এদের আজ একটা গেট টুগেদার আছে আমাদের বাড়ির কাছেই একদম, kitchen sutra বলে একটা রেস্টুরেন্ট আছে আমাদের মগরাতে, মানে চন্দননগরে আছে। তো ওইখানে আজকে এসছি, প্রচুর গাড়ির লাইন আপ আছে, প্রচুর গাড়ির লাইন আপ প্রপার প্রপার। তো আমি এই গ্রুপের সঙ্গে দীর্ঘদিন ধরে অ্যাটাচড, আমি মাম্পি দুনি সবাই এসছি। দুনি হাই। তো আজকে সবাই আমরা এসছি। তো আজকে এখানে একটা ব্রেকফাস্টের প্রোগ্রাম আছে, তো চলো ভেতরে যাই, বাকি কথা তোমাদের পরে বলবো কি ব্যাপার, কীভাবে অ্যাটাচড হবে। তবে আমি একটা বলতে পারি, আমাদের যত ফেসবুকে গ্রুপ আছে, LDFK is one of the best helpful group for যারা লং ড্রাইভ করতে ভালোবাসো। তো চলো ভেতরে যাই, বাকি কথা বলবো। তো রেস্টুরেন্টটা কিন্তু খুব ভালো রেস্টুরেন্ট, আমাদের এই চত্বরের মধ্যে kitchen sutra is one of the best restaurant.
আমাদের প্রোগ্রামটা হচ্ছে ব্যাঙ্কোয়েটে। সো মোটামুটি অলমোস্ট সবাই চলে এসছে। এখানে একটা ছোটোখাটো ব্রিফিং সেশন হচ্ছে এখানে। এই কারেন্ট চলে গেছিলো, এই যে হচ্ছে LDFK, এখানে একটা ছোটো পিপিটি রেডি করা হচ্ছে, মানে পিপিটি বলতে আর কি প্রেজেন্টেশন দেখানো হবে এখানে একটা। এখানে অনেক মানুষজন এখানে এসছে, যারা হচ্ছে Ladakh ট্রিপ করে এসছে তাদের কিছু ভিডিও ক্লিপিংস এখানে দেখানো হবে। আর এরকম অনেক প্রচুর লোকজন এখানে এসছে, এখানে প্রচুর লোকজন এখানে আছে এখানে। আর এখানে এই যে ব্রেকফাস্টের সমস্ত আয়োজন করা হচ্ছে এখানে। আর ওইখানে হচ্ছে স্টিকারিং, আমাদের যে LDFK group আছে, LDFK গ্রুপের যে স্টিকার আছে, স্টিকারিং ওখানে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে ওখানে।
আমরা সেগুলো আজকে একটু হ্যান্ড ওভার করব। আপনাদের সবাইকে বলবো, মানে এমনিতে তো মেম্বারশিপ হচ্ছে জেনারেল মেম্বার, তাছাড়া আমরা একটা আমাদের গোল্ডেন মেম্বারশিপ কার্ড চালু করছি। আসলে বুঝতেই পারছেন আমাদের এত বড় গ্রুপ, এখন এই অফিসিয়াল কাজকর্মগুলো চালানোর জন্য প্লাস এই ধরনের প্রোগ্রামগুলোকে অ্যারেঞ্জমেন্ট করবার জন্য আমাদের তো কিছু খরচাপাতি হয়েই থাকে। ফলে আমাদের একটা ছোট্ট ফান্ড তৈরি করবার জন্য আমরা একটা গোল্ডেন মেম্বারশিপ একটা চালু করেছি এবং এই মেম্বারশিপের কি কি ফেসিলিটি সেগুলো অলরেডি আমরা আগেও বলেছি। আজকেও যদি কেউ জানতে চান আমাদের এখানে অফিসিয়ালরা আছে, একটা স্পেশাল স্টিকার আছে। এই হ্যাঁ, মানে এই স্টিকারটা থাকলে আমরা বুঝে নেব আমরা তাদের আমাদের গোল্ডেন মেম্বার্স আমাদের ক্লাবের। ফলে একটু মৈত্রদা, সৌমিত্রিদি, ওনারা যদি ছোট্ট করে দু একটা কথা বলেন আমাদের এই গ্রুপ সম্বন্ধে, আমাদের পরিকল্পনা সম্বন্ধে, তাহলে খুব ভালো। ওই তো অভিজিৎ দা এসে গেছেন। অভিজিৎ দা মঞ্চে এসো। তুমি না থাকলে মঞ্চ ফাঁকা।
Thank you চন্দন দা। শুভ সকাল সবাইকে। আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে আজকে LDFK এই মিটে অনেক নতুন মুখ, ভালো লাগছে, পরিবারটা বাড়ছে। যেটা শুরু হয়েছিল সামান্য কয়েকজন সদস্য সংখ্যা দিয়ে, সেটা আজকে 1,21,300 এসে দাঁড়িয়েছে আজকের স্ট্যাটিস্টিক্স এই মুহূর্তে। এই যে সংখ্যা বৃদ্ধি, এটা শুধু সংখ্যাই নয়, এর পিছনে দেখতে হবে কারণটা কি আছে। কারণ আমরা সবাই এখানে একটা এক্সটেন্ডেড পরিবার বলে মনে করি। আমরা পরিবার বলতে বুঝি যে আমাদের আত্মীয় স্বজন, কাছের লোক যারা কাছাকাছি আছেন, কিন্তু যখন আমরা দেখি যে আমাদের আত্মীয় স্বজন পরিবার সারা ভারতবর্ষ জুড়ে, সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে, তখন খুব ভালো লাগে আমাদের। এবং মজার কথা হচ্ছে, আজকাল অনেক সময় রাস্তায় যখন বেরোই তখন দেখি অনেকগুলো গাড়িতে LDFK sticker লাগানো আছে। তাদের বেশিরভাগ লোকই হয়তো মুখ চিনি না, কিন্তু গাড়িগুলো দেখলে, স্টিকারটা দেখলে ভালো লাগে। সেই জন্যে সবাইকে অনুরোধ করব যে আপনারা স্টিকার নিয়ে নিন। আপনি এখানকার অফিসিয়াল যারা আছে তাদের সাথে কথা বলে কিভাবে স্টিকার নেওয়া যায়, তাহলে পরে আরো বেশি লোক দেখবে, ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
এবং এই যে পরিবার, এবং পরিবারের বিভিন্ন রকম পরিকল্পনা বা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস রয়েছে, যেগুলো যারা আগে আসেননি তারা জানেন না, বা যারা নতুন মেম্বার হয়েছে। এখানে শুধু যে লং ড্রাইভ তা নয়, লং ড্রাইভ ছাড়াও আরো অনেক সামাজিক কাজকর্ম করে এই গ্রুপ, যেটা একদিনে বলা সম্ভব নয়, আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। তার মধ্যে যেমন সুন্দরবনে বন্যা বিধ্বস্ত এলাকাতে গাছ বিলি করা থেকে শুরু করে গরিব লোকেদের জামা কাপড় দেওয়া, নতুন জামা কাপড় পুজোর সময়, তার সাথে একবেলা পেট ভরে খাওয়ানো।
এই যে LDFK গ্রুপ, এই LDFK group শুধুমাত্র এটা কিন্তু গ্রুপ না, এটা একটা বিশাল বড় পরিবার। তার কারণ হচ্ছে এই পরিবারে কেউ থাকে জয়পুরে, কেউ থাকে রাজস্থানে, কেউ থাকে জম্মুতে, কেউ থাকে কাশ্মীরে, এক এক পুরো এই পরিবার সব জায়গায় ছড়িয়ে আছে। ধরো তুমি কোথাও রাস্তা দিয়ে যাচ্ছ, তুমি তোমার গাড়িতে স্টিকার লাগানো আছে LDFK, ধরো তুমি কোনো বিপদে পড়েছো, সে কিন্তু তোমাকে দাঁড়িয়ে হেল্প করবে। That is the main rule of this group. কারণ হচ্ছে একে অপরকে যদি পরিবারে সাহায্য না করে তো আমরা কী জন্য আছি। এছাড়াও দুর্গাপূজার সময় যারা সিনিয়র সিটিজেন তাদেরকে বাসে করে ঘোরানো, ঘুরিয়ে দুর্গা ঠাকুর দেখানো, প্লাস যারা বাচ্চারা যারা অনাথ তাদেরকে হেল্প করা বিভিন্ন অরফানেজে গিয়ে বা এনজিওতে গিয়ে, তো সেগুলো কিন্তু এই সমস্ত সবাই করে থাকে। সেটা কিন্তু এই গ্রুপ বলেই সম্ভব। এবং এখানে যারা আছেন তারা কিন্তু মুক্ত হস্তে এদের সাহায্যের জন্য কিন্তু সবসময় রেডি। এরকম না যে সবসময় আপনাকে টাকা দিয়ে সাহায্য করতে হবে, আপনি ফিজিক্যালি প্রেজেন্ট থেকেও আপনি আপনার ওই যে প্রেজেন্সটা, that is the important part, ওটা কিন্তু পরিবারের জন্য দরকার।
আমরা জানতাম না যে সত্যি এরকম কিছু করা সম্ভব। আপনাদের অনেককে অনেক অভিনন্দন জয়েন করার জন্যে এবং এখানে আজকে আসার জন্যে, এবং যতটা সম্ভব অবশ্যই 1,21,000 লোক সব অনুষ্ঠানে সব যোগ দিতে পারে না, এটা সম্ভব নয়, কিন্তু যার যখন সুবিধা হবে যে কোনো অনুষ্ঠানে যদি আসতে পারেন তাহলে ভালো লাগবে। এটা আমি আপনাকে কথা দিতে পারি, যে কটা অনুষ্ঠানে আমি গেছি, যে কটা প্রোগ্রামে বা যে কটা ড্রাইভে আমি গেছি, প্রত্যেকটা ড্রাইভকে ভীষণ ভীষণ এনজয় করেছি। শুধু আমি নয়, প্রত্যেকে করেছি। আসুন আমরা সবাই মিলে আনন্দ করি, লং ড্রাইভ করি, সমাজের দিকে তাকিয়ে কিছু করার চেষ্টা করি এবং সবাই সবাইকে ভালোভাবে থাকার একটা অঙ্গীকার করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পীযূষ দাকে।
অটোমেটিক হবে, তার জন্য নিজের প্রয়াসটা খুব করতে হবে তা না। আপনি দেখুন যে আশেপাশে সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে জিনিসটা নিয়ে যাচ্ছে, তো আপনারও ভালো লাগবে। আশা করি আপনারা সবাই ভবিষ্যতে এই গ্রুপের সঙ্গে যাতায়াত করবেন এবং নিজেরাও খুব এনজয় করবেন। Thank you.
Hello, good morning. আমি মিন্টু পালের ওয়াইফ, ওদের সঙ্গে গেছি। আমি এই গ্রুপে জাস্ট দুটো কথা বলছি। অনেক দিন ধরেই মেম্বার। ফার্স্ট আমি kitchen sutra থেকেই শুরু করেছিলাম। আমাদের বোধহয় পুরী গেছিলাম, বোধহয় নাইট ড্রাইভ ছিল, একদম অচেনা, কাউকে চিনি না। তো এখানে আসার পরে সব বন্ধু বান্ধব হলো, তারপরে পরপর মুক্তিনাথ, তারপরে টাইগার হিল।
সো এখন আমাদের এখানে ব্রেকফাস্ট চলছে, ভেতরে মিটিং আমাদের চলছে অলরেডি, ভেতরে একটা সেমিনার চলছে, আর বাইরে আমাদের ব্রেকফাস্ট চলছে গ্রুপের। তো ব্রেকফাস্টে যে মেনু আছে আজকে, ব্রেকফাস্টের মেনুটা তোমাদের একবার দেখিয়ে দিই আজকে একবার ব্রেকফাস্টে কী কী আছে। ব্রেকফাস্টে আছে হচ্ছে আজকে আলুর পরোটা, কার্ড, লুচি, আলুর দম, এটা হচ্ছে ঘুগনি, আর ওদিকে স্যান্ডউইচ, আর ওখানে হচ্ছে পায়েস, মিষ্টি, চা, কফি, আর ওদিকে হচ্ছে লাস্টে অমলেট।
লং ড্রাইভে অনেক দিন সে আমার লোক করছি ছোট বড়, লেকিন দাদা এইবারে আমাকে একটা অনেক বড় ইয়ে সুযোগ দিলেন, অত বড় ইয়ে দিলেন। আপনার সবাইকে অনেক ভালো আমারও লাগলো। সকাল থেকে আমিও আজকে যে আমি আপনার সঙ্গে আমি করেছিলাম, হ্যাঁ, আর একটা এ করবো কি মানে আমার যে অ্যারেঞ্জমেন্ট করেছি কি রকম লাগলো একটু আমাকে অবশ্যই একটু গুগলে আমাকে দিয়ে দেবেন, হ্যাঁ, রিভিউটা দেবেন। আর যা কোয়ালিটি শুদ্ধ ঘি আমি দিলাম, হ্যাঁ, যা বলেছি ওটাই সত্যি তো।
অনিলজি অত ভালো বাংলা বলতে পারে না, যাও একটু বললো বোঝালো, কিন্তু যেটা মূল ওনার বক্তব্য যে এই যে লং ড্রাইভ আমরা এখানে এসেছি, এটার জন্য উনি আমাকে অনেকবার বলেছিল। তা আমরা একবার ফার্স্ট লং ড্রাইভের প্রথম মিট আপ আমরা এখানে করেছিলাম, তারপরে না, তার আগে একটা মিট আপ, সেটা আমাদের অভিজিৎ ছিল, সান্ধ্যকালীন মিট আপ। এই যে তখন এইসব ছিল না ওনার, এইসব উনি নতুন করে বানিয়েছে।
আর ওনার অ্যারেঞ্জমেন্টটা কিরম হয়েছে সেটা আপনারা বলবেন আজকে যারা এসেছিলেন। আর মূল বক্তব্য হলো kitchen sutra অনেক রকম, এটা রাত্রিবেলা অ্যাম্বিয়েন্স প্রচুর সুন্দর, আপনারা যারা আসেননি আসবেন, এদের খাওয়া দাওয়া বেশ ভালো। আমি করেছি, কারণ আমরা মিটিং করেছি, এর সঙ্গে আমাদের অভিজিৎ, এক মিনিট আসো, অভিজিৎ আমাদের যে ও আমাদের সঙ্গে মেন যোগাযোগ করেছিল। অনিলজি তো ব্যস্ত মানুষ, অনিলজি আছে, উনি কিন্তু সারা রাত কালকে ছিল এখানে, যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয় দুজনেই। যে একটা প্রোগ্রাম হয়েছে, একটা ছোট্ট একটা এই সামান্য 100-150 লোকের জন্য তোমরা সারা রাত জাগলে, বলছে না সুখেন্দুদা তোমরা এসছো প্রথমবার, যাতে কোনো ভুল ত্রুটি না হয় সেই জন্য করেছি। আমি ঠিক আছে, আমি যখন কিছু না বলার চেয়ে আপনারা বলবেন কিরম হয়েছে খাওয়া দাওয়া, সেটাই ওরা জানতে চায়। এবার সেটাই আপনারা একটু হাত তুলে ওনাকে একটু জানিয়ে দিন।
Thank you, thank you, thank you, thank you so much. মানে আপনাদের যদি এই ধরনের আমরা সাপোর্ট পাই, আমরা নিশ্চয়ই আগে এগিয়ে যাব। আর আমাদের এই সাপোর্টটা আপনাদের সবসময় দরকার।
আমাদের প্রোগ্রাম আজকের মতো এখানেই শেষ, বিরতি। সো এখনও কয়েকজন জাস্ট ব্রেকফাস্ট করছে এখানে। সো এই হচ্ছে kitchen সূত্রের ভেতরটা বেসিক্যালি। প্রোগ্রাম আমাদের এখানেই শেষ, বিরতি, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট, যারা যারা LDFকে এখনও মেম্বার হওনি, তো সবাই অতি শীঘ্র যারা যারা ড্রাইভ করতে ভালোবাসো, তো LDFকে ফেসবুকে মেম্বারশিপ নাও, মানে মেম্বার হও। অনেক কিছু আমি বলছি পার্সোনালি, আমি অনেক কিছু হেল্প পেয়েছি এখান থেকে, রাস্তাঘাটে বিপদে আপদে, প্লাস হচ্ছে এদের নিজস্ব গাড়িতে স্টিকার আছে, LDFK sticker, সেখান থেকে তোমরা স্টিকার পেয়ে যাবে। আমি নিজে অনেক হেল্প পেয়েছি এদের এখান থেকে।
চলো হ্যাঁ, এবার বাকি কথা নিচে গিয়ে বলছি। kitchen সূত্রের ওই ব্যাঙ্কোয়েটটা যেন প্রোগ্রামটা হচ্ছিল, আর বেসিক্যালি kitchen সূত্র বলতে আমরা এটাই জানি, kitchen সূত্র যে সামনের পোর্শনটা, এটাই আমরা জানি। এখানে এখানে বসা যায়, এখানে বসা যায়, ওপরে আছে সব কিছু আছে। আর এদের মানে খাওয়া দাওয়া খুব ভালো। আর এইখানেও আছে এটা পুরো সব কিছু। এবার আস্তে আস্তে সবাই ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে, গাড়ির লাইন আপ অনেকটাই কমে গেছে। এই হচ্ছে আমাদের kitchen sutra restaurant, আর একদম দিল্লি রোডের ওপরই পুরো একদম। এই রেস্টুরেন্টটা খুব ভালো আমাদের এরিয়ার, যিনি মালিক উনি তো কথা অলরেডি তোমাদের সাথে কথা বললো। রেস্টুরেন্টটা খেয়ে দেখো খুব ভালো, আমার পার্সোনালি ফিডব্যাক বেশ ভালো। রেস্টুরেন্টটা খাওয়া দাওয়া বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সবথেকে কথা kitchen sutra কিন্তু পুরোটা অর্গানিক, পুরোটাই অর্গানিক। এদের পেছন দিকে প্রচুর ফার্মিংয়ের জায়গা আছে, সেখান থেকে কিন্তু সমস্ত প্রোডাক্ট এরা প্রোডাকশন করে।